দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর এসে এখানে একটা জবা ফুলের মালা গেঁথে ফেলেছি মা কালীর জন্যে, আর বাবা গোপালের জন্যেও গেঁথে ফেলেছি। আর এখন আর একটা আর দুটো মালা আমি গাঁথবো, এই গাঁথছি এই একটা, তারপর সেবা দেবো গোপালকে। তো আমার ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গিয়েছে। আর যে মালাটা গাঁথছিলাম তখন এই কার্তিকবাবুর মালা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে, শিউলি ফুলে আর গোলাপি জবা ফুলে গেঁথেছি। আর এদিকে মায়ের ঘরটা আমি শিউলি ফুল দিয়ে আজকে সাজিয়েছি পুরো। আর একটু রক্ত জবা তো দিতেই লাগে, ওনার তো রক্ত জবা প্রিয়। রক্ত পঞ্চমুখী জবা আর চন্দন জবা দিয়ে আজকে মালাটা গেঁথেছি। দু একটা গোলাপি পঞ্চমুখীও দিয়েছি। আর আমার এই পবনপুত্র বাবাজি বীর হনুমানের আমি আজকের আজ শিউলি ফুল আর পঞ্চমুখী জবা দুটো দিয়ে সুন্দর করে মালা গেঁথেছি। ওর একটু মালাটা তো ছোটো হয়, আর আমার বাবা গোপালের শিউলি ফুল তো পারিজাত ফুল খুব পছন্দ, ফুল আর কাঞ্চন ফুল দিয়েছি ওর সাথে, দিয়ে সুন্দর করে মালা গেঁথেছি। তো দেখতে পাচ্ছেন তো কত সুন্দর অপূর্ব লাগছে টাটকা গাছের ফুলের মালা। গাঁথতেও আমার খুব ভালো লাগে প্রত্যেক দিন। আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন যেসব বন্ধুদের, তাদের অসংখ্য ধন্যবাদ। তো এখন চলুন আবার স্কুলে যাওয়া যাক। তো বন্ধুরা এই সবেই ফিরলাম স্কুল থেকে, এসেই রান্নাঘরে এলাম। আর এখন 12:30 বাজে। তো আমি ডাল আর চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে আপনাদের সঙ্গে এই কথা বলছি। আজকে ভোরবেলা তো আর রান্না করলাম না, কারণ সব সকালে খাওয়ার কেউ নেই, ছেলে তো নেই বাড়িতে, ওই জন্যে। তো একেবারে এসে স্কুল থেকে এসে আর এই রান্নাটা বসালাম। তা কী রান্না করবো চলুন শেয়ার করে নিই, তারপর আবার কথা হবে। আজকে তো রান্না করতে অনেকটাই বেলা, আর খেতেও অনেক বেলা। অন্য সময় 12:30 1টার মধ্যে খাওয়া হয় আমাদের, কিন্তু আজকে দেখা যাচ্ছে অনেকটাই দেরি হয়ে যাবে। তো চলুন এখন রান্নাটা কী করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, পরে আবার কথা বলবো। তো ডাল এখানে আমার সিদ্ধ হয়ে গিয়েছে, ডালটা আমি এবার সাঁতল দিয়ে নেবো। আর এদিকে ডিম আলু এই সিদ্ধ ভাত ফুটে উঠেছে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অল্প আর কি চালের ভাত তো, আর ডালটাও অল্প দিয়েছি। আর এখানে পেঁয়াজ একটু আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কটা চিংড়ি নিয়েছি, আর একটু আলু পেঁয়াজ কেটে নিয়েছি, সব মাখা মাখা করে একটু তরকারি করব। তো আজকেকার খাবার আমার ডাল আর ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, আর একটু আলুর তরকারি, পেঁয়াজ আলু চিংড়ির তরকারি। তো চলো এখন রান্নাটা করে ফেলি। তো ডালটা সাঁতলে নিয়েছি, এটা মুসুর ডাল, একটু পাতলা করেই করেছি।
পাতলা মুসুর ডাল আর মানে আর ডিম সিদ্ধ, আলু সিদ্ধ দারুণ লাগে খেতে, আমার বরের খুব পছন্দ। তো ওটাই করলাম, তাড়াহুড়া করে ওটাই করলাম। আর তাছাড়া সকালে রান্নাটা করিনি, কিন্তু অন্যান্য কাজ সব করে আর স্নান করে ঠাকুরকে দিয়ে জামা কাপড় কেচে রেখে গিয়েছিলাম আমি। তবে পোশাকগুলো কাচা একটু কম হয়েছে আজকেরে। তো ডাল হয়ে গিয়েছে, এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে প্রায়, ভাতটাও নামিয়ে ফেলবো এবার। তো আলুটা আমি আগে ভাজা ভাজা করে নিচ্ছি, আর চিংড়িটা ভেজে উঠিয়ে রেখেছি। আলু আর পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে আর হচ্ছে চিংড়িটা দিয়ে আর একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে খুব কষ্ট হয়ে গেছিলো, একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে উঠে আমি কয়েকটা খাতা সারলাম। সারার পরে সন্ধ্যের সময় একটু চাটা করে খেয়ে সন্ধ্যেটা দিয়ে আর কাটাখালে গেছিলাম। আমাদের বাড়ির কাছে বাজারটা হচ্ছে কাটাখালের বাজার বলে, ওখানে ঠাকুর উঠেছে। আর আমার কয়েকটা মুদির দোকানে জিনিসপত্র প্রয়োজন ছিল, মনোহারির দোকানেরও কিছু প্রয়োজন ছিল আনার। তো সেই মণিহারির দোকানে এত ভিড়, আর আমি কিনলাম না। মুদিখানার দোকানে কটা জিনিস নিয়ে আমি আর আমার বর দুজনেই গেছিলাম। বাড়িতে তো আর কেউ নেই, ছেলে বউটাও নেই। আমি সাধারণত যাই না বাজারে, তো যাই হোক আজকে গেলাম ওর সাথে, গিয়ে সেগুলো করে বাড়িতে এলাম। আর সন্ধ্যের চাটা আমরা ওখান থেকেই খেয়ে এসেছি, আর বাড়িতে করলাম না। এখন রান্নাঘরে চলে এসেছি, একটু রাত্রের খাবার তৈরি করব। তো একটু ময়দা মেখে নিয়েছি, গোলা রুটি করব বলে, তো ওটা করে ফেলি। তো চলুন চট করে, তারপর আবার কথা বলবো। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি দুখানাই ভেজেছি, বেশি করিনি। তো গোলা রুটি আমার রেডি। আর দুটো মাত্র আমি করেছি, দু পিস মাত্র। আর এদিকে খাওয়া হবে, এই মিষ্টি এনেছে, আমি চা দিয়ে খাবো। আর আমার বর এই মিষ্টি এনেছি, কাটাখালে গেছিলাম, মিষ্টি দিয়ে খাবে। তো আমার রেডি হয়ে গিয়েছে রাত্রের খাবারটা। তো ব্লগিংটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। পরবর্তী ব্লগিংয়ে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, পূজার সময় সবাই ভালোভাবে কাটাবেন। আর যারা আমার চ্যানেল মানে প্রতিদিন আমার সঙ্গে আমার ভিডিওগুলো দেখেন, আমার সঙ্গে আছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা থাকেন না, যদি আপনাদের ভালো লাগে যা আমার ব্লগিংটা, তাহলে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো টাটা, আজকে ভালো থাকবেন সবাই।